আমার আজকা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়তে মন চাইতাছে। কেন মন চাইতাছে তা আমি জানি না, কিন্তু আমি পড়ুম। আমার মন চাইতাছে আমি পড়ুম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হাও কি জানি ধরা পড়তাছে চোখে, কি জানি ইডু ইডু করে ধরা পড়তাছে চোখে। আরে জীবন যৌবন শেষ। আর সারা জীবন, সারা জীবন ধরো জীবন বলে, আজকা সারা দিনের জীবন আর যৌবন শেষ, শেষ। এখনো আছো তুমি আমার প্রতিটি নিঃশ্বাসে, মিশে আছো তুমি আমার প্রতিটি শব্দে। এখনো भीगे होठ तेरे, इश्क तेरे है जीने मर के, इश्क तेरे है जीने मर के, इश्क तेरे है जीने मर के। খালি লিরিক্স পাই না দেখা। धूम मचा ले, धूम मचा ले, धूम मचा ले, ধুম মচালে, হেলমেট মাথায় নাই তো ভাই গো, নাই না নে ধুম মচা। বাহ, আমার স্বাস্থ্য আমার সামনে যখন দেখি ভাল লাগে। সেম এরকম আমি, সেম সেম আমার ফটোকপি দেখলাম মনে হয়। এমন দেখা যায় আমারে। আইয়ে ভীগে হোঠ তেরে গোষ্ঠী মারছে, কি করো তোমরা, কি করো তোমরা, এড়ার এড়ার সাড়ে তুমি কেন উঠে আসলে ক্যামেরা দেখে? মা, ওর সামনে, নাইজেরিয়ানের সামনে এরকম অঙ্গভঙ্গি করতেছে কে? ওই কি কিছু চাইতেছে ওর কাছে? তো এ আয়, আয় হ্যাঁ, পাইতা দেয় দি। হে মিয়া, তুমি কি ওর কাছে কিছু চাইতাছো? হ্যাঁ, ওই দি ওর কাছে কিছু চাই। এই যে আবার স্পর্শ করে, হালকা স্পর্শ করে আরো ইন্সপায়ার করে, মানে ইশারায়। ওই লাইক দেয় নাকি আবার? দেখছো লাভ সাপ দেখছো? এরকম কিছু মানুষ আছে, বেডি মানুষ আছে, ইশারা ইঙ্গিতে মনে করে এরকম খালি সিগন্যাল দেয়, আও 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 আও, কিন্তু ওই ড্যাম কেয়ার, পুরা ড্যাম কেয়ার। ও বাহ বাহ বাহ, আমার এক বাইরে পেয়েছি। বাহ বাহ, দেখছো কত সুন্দর, সেম কপি কপি, একদম আমার মতো। এ হে, গোস্ত দিয়া ভরা, হাড় শরীরে গোস্ত আর চর্বি দিয়া ভরা। আমারে আমার দেখলে ভালোই লাগে দূর থেকে, আয়নার সামনে অতটা বোঝা যায় না মিয়া, পিছে বোঝা যায় মিয়া। I high, গুষ্টি মারছে, Tesla ultra pro max দিয়ে কাইতে আছে। চুরা কে দিল মেরা বাইতে যাইতাছে, সারা দিন ঘুইরা, ওই যে বলায়, সারা দিন ঘুইরা বাইতে যাইতাছে।